আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়ার 56 নং আয়াতে আল্লাহ এই ইরশাদ করেছেন যে অবশ্যই আমি জিন আর মানুষকে আমার একমাত্র দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। এই মানুষ, আমরা হচ্ছে সেই মানুষ, আমাদের বিবেক বুদ্ধি সম্পূর্ণ আছে। যেমন রমজান মাসে রোজাকে ফরজ করে দিয়েছেন। রোজা যদি কেউ না রাখে গোনা হবে না? গোনা হবে। যাকাত ফরজ করে দেওয়া হয়েছে, যারা ধনত্ববান ব্যক্তি আছে, যাকাত যাদের উপরে ফরজ হয়েছে সে যদি যাকাত না দেয় গোনাহ হবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর হজ ফরজ করে দিয়েছেন, এই হজ যে ব্যক্তি না করে যদি মারা যায় তাহলে তাদের গোনাহ হবে। ঠিক অনুরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা? এই 5 ওয়াক্ত নামাজ যারা আদা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেবেন কে দেবেন না? অবশ্যই দেবেন, শাস্তি দেবেন। অতএব আমাদের উচিত আছে যে আমরা যারা যারা বিবেকবান আছি, জ্ঞানবান, জ্ঞান সম্পন্ন ব্যক্তিত্ব, 10 বছর থেকে নামাজ ফরজ, 10 বছর থেকে নামাজ ফরজ। 10 বছর বয়স থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন চুল সেরা হিসাব নেবেন, নেবেন না? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। বান্দার সর্বপ্রথম কিয়ামতের দিনে আগে নামাজের হিসাব গ্রহণ করবেন। কিসের হিসাব? নামাজের হিসাব গ্রহণ করবেন। যদি কোনো ব্যক্তি এই নামাজের সঠিকভাবে হিসাব দিতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে যতই অপরাধী হোক না কেন তার আর কোনো হিসাব গ্রহণ করবেন না। কারণ সুবহানাল্লাহ। তাহলে এই নামাজটার উপর আমাদের গুরুত্ব দেওয়া দরকার আছে না নাই? আছে। আমরা কিন্তু অনেকে হেলা খেলায় খেয়ালি মস্কারিতে নামাজ ছেড়ে দেই, দেই না? এরকম আছে না? হাদিসে এসেছে যে ব্যক্তি পরপর 3 জুমা নামাজ ছেড়ে দিল, সে আল্লাহর খাতার থেকে নাম তাদের কর্তন করে দেওয়া হলো। কন্যা নামাজটা খুব মারাত্মক, নামাজটা খুব মারাত্মক জিনিস। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে আল্লাহর সান্নিধ্য লাভ করে তেনার কাছ থেকে এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, ঠিক কিনা? তো এই যে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের উপর ফরজ করে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আঁকড়িয়ে ধরতে হবে। যদি আমরা আঁকড়িয়ে ধরি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমেই আল্লাহ অন্য অন্য গুনাহগুলি মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে as-সালাতু মিরাজুল মুমিনিন, as-সালাতু মিরাজুল মুমিনিন। নামাজটা হচ্ছে বান্দার জন্য, মুমিনদের জন্য একটা হচ্ছে মিরাজ। সুবহানাল্লাহ বলবেন না? মিরাজ, মিরাজ শব্দের অর্থ কি? মিরাজ শব্দের অর্থ হচ্ছে দর্শন করা, সাক্ষাৎ করা, সাক্ষাৎ করা। কার সাথে সাক্ষাৎ করবেন? আল্লাহর সাথে সাক্ষাৎ। যখন আপনাদের বাসায় যখন মেহমান আসে, আপনাদের বাসায় মেহমান আসে না? আসে না? আচ্ছা, আপনাদের বাসায় যখন মেহমান আসে তখন আপনারা কি খুশি হন না বেজার হন? অবশ্যই খুশি হন। তা যারা নামাজ আদায় করবে তারা হচ্ছে আল্লাহ পাকের মেহমান। সুবহানাল্লাহ, তারা হচ্ছে আল্লাহ পাকের মেহমান। এই জন্য কবি বলেছেন যে যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত তারা অবশ্যই আল্লাহ পাকের মেহমান হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিদ্যুতের ন্যায় পুলসিরাত পার করে দেবেন। সুবহানাল্লাহ। এবং হাসরের মাঠে সম্মানিত হবেন। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মান করবেন। কেননা একটা হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের মাঠে আপনার কোটি কোটি লোক হবে কিয়ামতের মাঠে, আপনার উম্মতদেরকে কেমন করে আপনি বেছে নেবেন, কেমন করে বেছে নেবেন? তখন বলতেছে, আল্লাহ রসুল বললেন, ইয়া আয়েশা, তুমি কি জানো না অবশ্যই অনেকগুলা যুদ্ধক্ষেত্রে লাল ঘোড়া আছে, লাল ঘোড়ার মধ্যে যদি একটা সাদা কপাল আলা ঘোড়া যদি তোমার জন্য ছেড়ে দেওয়া হয়, এটা তোমার। তা এই যে হাজার হাজার ঘোড়ার মধ্যে তুমি সাদা কপালওয়ালা ঘোড়াটা কি খুঁজে পাবে না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অবশ্যই পাবো, লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সমস্ত লাল ঘোড়া আর একটা সাদা কপালওয়ালা ঘোড়া খুঁজে পাওয়া যাবে না? পাওয়া যাবে। এজন্য আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সেই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে তার চেহারা মোবারক, হাত পা, এখানে পঞ্চকল্যাণ ঘোড়ার ন্যায়ের কথা উল্লেখ আছে হাদিসের মধ্যে, যে পাঁচটি স্থান মনে করেন মুখমণ্ডল, হাত দুখানা এবং পা, এটা নূরের আলোতে ঝলমল করে আলোকিত জ্বলতেই থাকবে। সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কাল কিয়ামতের মাঠে তার এই পাঁচটা জায়গা, অর্থাৎ উজুর যে স্থানগুলো আছে সেগুলা কি হবে? ঝলমল করে উজ্জ্বলতার সহিত জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। এই চেহারাগুলো দেখে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।